আজকে থাকবে একদম কমপ্লিট একটা dinner set.
Complete dinner set
ভাই অনেকে অনেক কিছু আবি যাবি মনে করেন এইসব দিয়ে স্ট্যান্ড দিয়ে মনে করেন অনেক বড় পিস করে। আজকে থাকবে 92 পিস, এবং 92 পিসের ভিতরে একদম অথেন্টিক যে প্রোডাক্টগুলো, মূলত যে প্রোডাক্টগুলো প্রয়োজনীয় জিনিস এগুলোই থাকবে।
92 পিস। ওরে বাপরে বাপ, দেখেন।
ভাই 6টা থাকবে হচ্ছে ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, সিরিয়াল কারিবাটি হচ্ছে 6টা, বড় বল হচ্ছে 3টা, এরপর স্যুপ বাটি 6টা, চামিচ 6টা, তারপর হচ্ছে গ্রেভি পট, এরপর সুগার পট, মিল্ক পট, তারপর হচ্ছে কোরমা ডিশের জান প্রাণ কোরমা ডিশ, তারপর টি পট, 6টা কাপ পিস, 6টা কাপ, 6টা পিস, 6টা গ্লাস, 6টা হচ্ছে আপনার লুডুস বাটি, 6টা চামিচ।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা, ছয়টা, গ্রেভি পট, আরে চমৎকার, জান প্রাণ শান। আচ্ছা, ওকে ওকে, হুম ওকে, ওয়াও।
আর এর সাথে থাকবে হচ্ছে যে এই ধরনের হচ্ছে 3 পিস চামিচ, একটা স্ট্যান্ড। এই হচ্ছে 92 পিস, সাথে ফ্রি থাকবে 12টা স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই মাথা থেকে এই মাথা মাত্র সারা বাংলাদেশ।
এই মাথা থেকে এই মাথা 92 পিস, সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, দাম কি অনেক বেশি হবে?
ভাই 12,900 টাকা ডেলিভারি ফ্রি। শুধু নাম ঠিকানা পাঠাই দেবেন, প্রোডাক্ট বাসায় যাবে, দেখে শুনে প্রত্যেকটা লিস্ট পাঠাই দেবো, দেখে শুনে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
12,000 অনলি।
12,900 টাকা অনলি।
এটাও কি ডিজাইন আছে?
এটা ডিজাইন হবে, তারপর আরো ডিজাইন হবে,
চমৎকার, দেখেন মানে আরো ডিজাইন কিন্তু হবে, এটা একটু নিয়ে নেই। ওরে ভাই, মানে সোনা দিয়ে বাধাই করা, এতটা চমৎকার।
হ্যাঁ আরো ডিজাইন হবে, একটা ডিজাইন হবে জোড়া গোলাপ, স্ট্যান্ডার্ড কালার, সবার পছন্দ,
ওরে ভাই, এটা দেখি জোড়া গোলাপ। এই হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, সবার পছন্দ। কিন্তু ভাই সমস্যাটা একটা আছে, এগুলো তো ভাই কাচের জিনিস, যাওয়ার সময় যদি ভেঙে যায়, মানে আপনার দায়িত্বে।
কাচের জিনিস। 3 দিনের ভিতরে রিপ্লেস করে দেবো, আমার দায়িত্বে।
অবশ্যই যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও করে দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন।